সরকারি প্রকল্পের নামে রাতের অন্ধকারে ভরাট করা হচ্ছে পুকুর। পাড়ার ছোটখাটো কোনো পুকুর বা ডোবা নয়, একেবারে ৭ বিঘার ওপর পুকুর। আর পুর প্রতিনিধি পুকুর বোঝানোর তুলনা টানছেন কালি ফুরিয়ে যাওয়া, ফেলে দেওয়া বাতিল পুরনো পেনের সঙ্গে।
দীর্ঘদিনের পুকুর, এলাকার মানুষের অভিযোগ যে যেভাবে বালি ফেলা হচ্ছে।
হ্যাঁ, শোনা, দীর্ঘদিনের একটা আমার কাছে পেন আছে, তাতে কাজ হয় না, লেখা পড়ছে না। তাহলে সেই এখানে পুকুরগুলো মজে গেছে।
অথচ ২০১১ সালের আগে ওই ৭ বিঘা জায়গা জোড়া নতুন পুকুরে নিয়ম করে পুরসভার পক্ষ থেকে মাছ চাষের জন্য লিজ দেওয়া হতো। সেখান থেকে স্থানীয় বাজারে তাজা মাছের যোগান যেমন থাকতো, তেমনি পুরসভার একটা স্থায়ী আয়ের ব্যবস্থা ছিল। বেশ কিছু মানুষ ওই মাছ চাষের সঙ্গে যুক্ত ছিলেন বারাসতে, তারা বেকার হয়ে গেছেন।
আমি জন্ম থেকে একেবারে নতুন পুকুর হিসাবেই চিনি। সেখানে মাছ চাষ হতো, পৌরসভার পক্ষ থেকে ডাক নেওয়া হতো, সেই ডাকে অংশগ্রহণ করতো বিভিন্ন মানুষ। নির্দিষ্ট ডাকের মধ্যে দিয়ে পয়সা দিয়ে পুকুর মাছ চাষ করার দায়িত্ব নিত। তারপরে কোনো একটা সময় এই পুকুর জলশূন্য হয়, সেই পুকুর রক্ষণাবেক্ষণের উদ্যোগ নেওয়া সম্ভব হয়নি।
২০১১ থেকে ২০২৫ ক্রমশ সংস্কারের নামে জীর্ণ করা হয়েছে ৭ বিঘা এলাকা জুড়ে থাকা নতুন পুকুরটিকে। এবার সরাসরি সরকারি প্রকল্পের নামে বোঝানো হচ্ছে ওই পুকুর। আর অদ্ভুতভাবে আক্ষরিক অর্থেই রাতের অন্ধকারে ভরাট করা হচ্ছে ওই বিশাল পুকুর, যে পুকুরের নামে পরিচিত গোটা এলাকা। রাত ১২টার পর থেকে ভোরের আলো ফোটার আগে পর্যন্ত চলছে পুকুর ভরাটের কাজ।
क्या है इसमें?
बाली है, बाली।
अच्छा, कितने डालने के आए?
यहाँ पे खाली होगा।
वो जो पुकुर है, पुकुर भरा है क्या?
हाँ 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 हाँ, भराती होगा।
भरा होगा।
हाँ हाँ, भराती होगा।
अच्छा, कब से चल रहा है?
आप मेरा वीडियो का है।
अरे सुनो ना, सुनो ना, एक बार सुनो ना, कब से चल रहा है ये बात?
हाँ हाँ,
कब से चल रहा है?
अभी मैं आया हूँ फर्स्ट चक्कर लेके।
अच्छा, कितने कितने टिप खाली किया?
हाँ, पहला चक्कर में आया, पहला चक्कर में।
और ये काम कितने टाइम से कितने टाइम चल रहा है?
आप सही से बोलो, मैं आपकी बात समझ नहीं पा रहा हूँ।
कितने टाइम से कितने टाइम चलेगा ये काम?
ये अभी लास्ट हो गया मेरे ख्याल से।
अच्छा, रात में क्या 12 के बाद में शुरू हो रहे हैं?
11 के बाद शुरू होगा।
आज अब सुबह खत्म हो जाएगा।
4 बजे, 3-4 बजे तक चलेगा।
গাড়ির চালক স্বীকার করলেও কেয়ারটেকারের দাবি, সেখানে নাকি সরকারি প্রকল্পের কাজ চলছে।
हाँ, अभी उसने फोन लगा तो वो बोला हम लोग डुप्लीकेट काम कर रहा है, ये नाजायज काम कर रहा है, ये लोग बता रहा है इनको। हाँ, अरे वो बात नहीं करना चाहता, वैसे मैं एटीट्यूड दिखाता है, क्या बोलेगा। हम बोले सर गवर्नमेंट प्रोजेक्ट चल रहा है, मान ही नहीं रहा।
तो रात में क्यों है गवर्नमेंट प्रोजेक्ट, दिन में क्यों नहीं?
बोला रात को क्यों गाड़ी चलता है, दिन में कहीं नहीं चलता है ट्रक। हम इनको बोले रात को ट्रक बस रात को ही चलता है, दिन में नहीं चलता है। अच्छा ठीक ठीक है, भेज दिया मैं इसको इधर तो इनको।
हाँ ठीक है, वो तो रिकॉर्डिंग कर रहा है, करने तो उसमें क्या है।
বারাসাত পুরসভার সবাই সবকিছু জানেন, দাবি কেয়ারটেকারের। তাহলে প্রশ্ন হলো, পুরসভার বিরোধী দলনেতা জানেন না কেন? কোন গোপনীয়তার মহান কারণে?
সেই রিজার্ভার করতে গিয়ে কারা কন্ট্যাক্ট পেলেন, অফিসিয়াল পেপারস, তার শিডিউল, তার বরাদ্দ কত, কতদিন টার্গেটে এই কাজটা সম্পূর্ণ হবে, কিভাবে হবে, এ বিষয়ে আমি পুরো অন্ধকারে আছি, আমাকে কোনো জানানো হয়নি।
আপনি তো নিজেও গিয়েছিলেন, দেখলেন তো ব্যাপক পরিমাণে সেখানে মাটি ফেলে ভরাট করা হয়েছে।
হ্যাঁ, দেখলাম এক রাতের মধ্যেই তো অনেকটা মাটি ফেলা হয়েছে, এবং কেন আমি জানি না যে গভীর রাতে এই মাটি ফেলার কাজটা হচ্ছে। লোকজনের চোখের সমক্ষেই তো এটা করা উচিত ছিল। অবশ্যই তো জনমানুষের একেবারে চোখের সামনেই সব কাজটা হওয়া উচিত। এখন টেকনিক্যাল লোক আমি নয়, কী কারণে গভীর রাতটাকে বেছে নেওয়া হলো এবং ভোরবেলা সেই মাটি ফেলার কাজটা শেষ হয়ে যাচ্ছে, এই টেকনিক্যাল বিষয়গুলো আমি বলতে পারবো না। প্রয়োজনে আমি মাননীয় পৌরপ্রধানের সঙ্গে কথা বলবো, কারণ যেহেতু আমি এই অঞ্চলের জনপ্রতিনিধি, মানুষের প্রশ্ন তো কিছু থাকতেই পারে।
২৭ নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি এই বরুণ ভট্টাচার্য, তার অভিযোগ, পুর প্রতিনিধিকে অন্ধকারে রেখে কিভাবে একটা গোটা পুরসভার জন্য কোনো একটা প্রকল্পের কাজ হয়? বোর্ড মিটিংয়ে তো বিরোধীদেরও ডাকতে হয়। পুরসভার জলবিভাগের চেয়ারম্যান ইন কাউন্সিল চম্পক দাসের দাবি, বারাসাত জলপ্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হচ্ছে ১৭৫ কোটি টাকা ব্যয়। ৭টি ওভারহেড ট্যাঙ্ক বসানো হবে বারাসতে, আর ২টি আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভারের কাজ হবে, যার একটি হবে নতুন পুকুরে, যে নতুন পুকুরটিকেই রাতের অন্ধকারে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
এই কাজটা কি আছে, ওভারহেড ট্যাঙ্কি, ওভারহেড রিজার্ভার আছে 7খানা বারাসাত শহরে, আর আন্ডারগ্রাউন্ড রিজার্ভার 2খানা, একটা নতুন পুকুরে, একটা নবপল্লীতে জগন্নাথ স্কুলের নিকটবর্তী ওখানে দুখানায়। অত বড় ট্যাঙ্কির সাইজ না, ওটা একটা প্রমাণ, মানে একটা মাপ আছে, সেই মাপ ছাড়া যেটুকু পোর্শন সেটুকু বালি দিয়ে ভরাট করা হবে। এটা kmda এই ড্রয়িং ভলিউম সব কিছু তারা করেছে। এখানে কোনো পুকুর ভরাটের ব্যাপার নেই। যেসব পুকুরগুলো বুঝে আছে, মজে গেছে, সেখানে আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক করে একটা বিশাল জলাশয় আমরা ওখানে রাখবো, সেই জল দিয়ে এলাকার লোককে আমরা পানীয় জল সাপ্লাই করব।
আন্ডারগ্রাউন্ড রিজার্ভারের কাজ হলে পুকুর বোঝাতে হচ্ছে কেন? তার বিজ্ঞান অবশ্য বোঝাতে পারেননি চম্পক দাস। তিনি বিউটিফিকেশনের তত্ত্বেই আছেন। জল না থাকলে যে কোনো বিউটিফিকেশনই থাকে না, সেটা তাকে বোঝাবে কে?
আমার ওয়ার্ডের মধ্যে একটা বড় পুকুর আছে, এলাকার লোক সেখানে বহুদিন ধরে আমার কাছে দাবি করেছে এরা একটা ব্যবস্থা করুক, কারণ সেখানে কুকুর মলা, বিড়াল মলা এবং গরু মলা এবং দুনিয়ার ময়লা সেখানে ফেলা হচ্ছে। সেই কারণে ওই পুকুরটিও আমি এই প্রজেক্টে দিয়েছি এবং সেখানেও একটা আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক হবে এবং আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক হওয়া মানে উপরটা কংক্রিট হচ্ছে, কিছু বয়স্ক লোকদের বসার জায়গা এবং উপরে বিউটিফিকেশনটাও হবে।
তাহলে দ্বিতীয় পুকুরটাও গেল। কোথায় গেল ন্যাচারাল ওয়াটার সোর্স? যে ওয়াটার সোর্স মাটির নিচের জলস্তরের ভারসাম্য বজায় রাখতে পারবে, আর্সেনিক কন্টামিনেশন আটকাবে। একটা বড় পুকুর থাকা মানে তাকে ঘিরে গাছপালা, ফুল, পাখি, ফল, সেখানে জীববৈচিত্র্য বজায় থাকে। তার বদলে একটা কংক্রিটের পার্ক। কোন প্রকৃতির কথা ভাবছে বারাসাত পুরসভা? নবপল্লী কাকে দিয়েছে রাজার পার্ক? আবার নিজেই বলছেন বারাসাত এখন জলসংকটের অরেঞ্জ জোনে রয়েছে। 2030 সালের পর তীব্র জলসংকটে ভুগবে গোটা বারাসত।
বারাসাত অঞ্চলে এই জেলায় জলের পজিশন যা এবং মানে অরেঞ্জ জোনে রয়েছে, তো ইমিডিয়েট আমরা যদি না করি 30 সালের পরে এক বিন্দু জল মাটির তলাতে পারবো না। এই মুহূর্তে আমরা জল হয়তো মাটির তলা দিয়ে টেনে নিয়ে জলের সমস্যা মেটাচ্ছি।
অরেঞ্জ জোন বা কমলা জোন হিসেবে চিহ্নিত এলাকাগুলিতে মূল সমস্যা হলো ভূগর্ভস্থ জলের সম্পদ প্রায় প্রাকৃতিকভাবে পূরণ হবার থেকে বেশি হারে তুলে ফেলা হয়, যার ফলে জলাধারের ক্ষয় এবং দীর্ঘমেয়াদী জলস্থায়িত্বের উদ্বেগ দেখা যায়, যার ফলশ্রুতি ভবিষ্যতের জলসংকট। আর ঠিক সে কারণেই বারাসাত অঞ্চলের একের পর এক পুকুর আরও গভীরভাবে কেটে সংরক্ষণ করা উচিত, যা বর্ষায় জল ধরে রাখবে, মাটির তলায় জলস্তর বজায় রাখবে। দ্রুত নগরায়নের ফলে মাটির নিচের জলস্তর নেমে যাচ্ছে। সেই জল ধরে রাখার সবচেয়ে ভালো ও বিজ্ঞানসম্মত উপায় আরও গভীরভাবে পুকুরগুলোকে কেটে সেগুলোকে সংরক্ষণ করা। কিন্তু তৃণমূলকে সে বুদ্ধি কে দেবে? 175 কোটি টাকার টেন্ডার, এর 1% ঘরে এলেও আগামী 2-3 প্রজন্ম পায়ের ওপর পা তুলে খেয়ে যাবে। সুতরাং বিজেপির সভাপতি রাজীব পোদ্দার যে অভিযোগ করেছেন পুকুর ভরাট থেকে সরকারি নিয়োগ, সবেতেই দুর্নীতির টাকাই একমাত্র মাপকাঠি তৃণমূলের।
আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এবং দুর্নীতি এই দুটো শব্দ সমার্থক হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে যে পুকুর ভরাট, ওরা কি না কোনটা ছেড়েছে বলুন তো? বাংলার কোন জায়গাটা ছেড়েছে? সেটা সরকারি নিয়োগ হোক আর আপনার মানে আপনার বাড়ির আশেপাশে যে কোনো বিষয়ই হোক, কোনো কিছুতেই ওরা ছাড়েনি। সে জায়গাতে হ্যাঁ অবশ্যই নতুন পুকুর একটা ঐতিহ্যবাহী পুকুর বারাসাতের মধ্যে, যেই পুকুরের উপরে ভিত্তি করে ওই জায়গাটার নামই নতুন পুকুর হয়েছে। তাই এরকম একটা জিনিস যদি সত্যি ঘটে থাকে, আপনাদের মাধ্যমে যেটা জানতে পারলাম, তার একটা তীব্র ভাষায় নিন্দা করা দরকার এবং বারাসাতবাসী হিসাবে এর তীব্র প্রতিবাদ তো অবশ্যই করা উচিত।
তবে যে চেয়ারম্যান ইন কাউন্সিল বাতিল পেনের সঙ্গে পুকুর বোঝানোকে তুলনা করেন, তিনি আর যাই হোক পুরো প্রতিনিধি হবার যোগ্য নন। কারণ রাজ্যের পুরো আইনেই রয়েছে কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলিতে কোনো পুকুর বোজানো চলবে না, তা সে সরকারি প্রকল্পের নামে হলেও না। আদালতে একটা মামলা হলে আটকে যেতে পারে পুকুর বোজানো, বন্ধ হয়ে যেতে পারে সরকারি প্রকল্পের কাজ। Madhyom bureau report.